আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ডিম আলুর চপ তৈরি করব। ডিম আলুর চপ তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি আলু নিয়েছি দুটো বড় সাইজের আলু এবং একটি মিডিয়াম সাইজের আলু। এখানে 250 গ্রাম পরিমাণ আলু নিয়েছি। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি চাট মশলা বা চটপটের মশলা 1 চা চামচ পরিমাণ নিয়েছি, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স মানে একটি আস্ত শুকনো মরিচ আমি তাওয়ায় তেলে গুঁড়ো করে নিয়েছি। লবণ নিয়েছি আধা চা চামচ, তবে লবণটা আমি স্বাদ মতো দিব। বেরেস্তা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। ধনিয়া পাতা একেবারে মিহি কুচি করে নিয়েছি। এখন আমি একটি মিক্সিং বলে আলুগুলা নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলা আমি মথে নিচ্ছি। একটি গ্লাস দিয়ে আমি আলুগুলাকে স্ম্যাশ করে নিচ্ছি, গ্লাস দিয়ে করলে তাড়াতাড়ি হয়। আমার আলুটা স্ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো উপকরণ এর সাথে মিক্সড করব। প্রথমে আমি চাট মশলা দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি, লবণটা দিচ্ছি, বেরেস্তাটা আমি গুঁড়ো করে দিচ্ছি, ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সবগুলো একসাথে মিক্সড করছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে শুকনো মরিচ আরও দু একটি বাড়িয়ে দিতে পারেন। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলিকে পিস করে নিচ্ছি। একটা ডিমকে আমি 8টা পিস করব। চপগুলোকে আমি একটু ছোট সাইজ করব। ছোট সাইজের চপ হলে খেতে সুবিধা, বড় হলে মোটা হয়ে গেলে তখন খেতে অসুবিধা হয়। যেহেতু আমি ইফতারির আইটেম হিসাবে তৈরি করছি সেজন্য একটু ছোট সাইজ করে করব। আপনারা ইচ্ছা করলে 4 টুকরা করেও করে নিতে পারেন, তাহলে চপের সাইজটা একটু বড় হবে। হয়ে গেছে আমার পিস করা। একটা ডিমকে আমি 8টা পিস করেছি। এখন আমি চপগুলো তৈরি করব। মাখানো আলুটা থেকে আমি অল্প একটু আলু নিয়ে নিয়েছি। আমি এটাকে একটু চ্যাপটা করে নিয়েছি, চ্যাপটা করে পাতলা করে নিচ্ছি। পাতলা করে এর ভিতরে এক পিস ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে চপগুলা মুখটা আটকিয়ে দিব, এরকম করে বন্ধ করে দিব, তাহলে চপটা হয়ে যাবে। এখন আমি লম্বা চপের আকৃতিতে বানিয়ে নিব।
হয়ে গেল আমার চপ তৈরি করা। আমি আরেকটি দেখাচ্ছি। যেহেতু ছোট সাইজের চপ তৈরি করব সেজন্য অনেক বেশি আলু নেওয়ার প্রয়োজন নেই। একটি ডিমের পিস নিয়ে নিচ্ছি, নিয়ে এখন আলুটাকে এভাবে একটার সাথে আরেকটা মিলিয়ে দেব। পুরোটা ডিম যেন ঢেকে যায় সেভাবে আলুটা দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে এখন লম্বা চপের আকৃতিতে এটাকে চপটা বানিয়ে নিতে হবে। হয়ে গেল আমার চপ তৈরি করা। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার চপগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কোটিং করব। কোটিং করার জন্য আমি এখানে একটি ডিম ভেঙে নিয়েছি এবং কিছু ব্রেড ক্রাম নিয়েছি। ডিমটাকে আমি একটু ফেটে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চপ নিয়ে ডিমের মিশ্রণে ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। হয়ে গেছে আমার চপের মধ্যে কোটিং করা। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এবার ব্রেড ক্রামগুলো, বাড়তি ব্রেড ক্রামগুলো একটু চেড়ে ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। হয়ে গেল আমার সবগুলো চপে কোটিং করা। এখন আমি এইগুলো ভেজে নিব। এখন আমি ডিম আলুর চপগুলো ভাজবো। ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। তেলটা অনেক বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে পুড়ে যাবে। চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি, বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আমার চপগুলির এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমার চপগুলি দুই পিঠই ভাজা হয়ে গেছে। এখন আমি টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি তেলটা অ্যাবজর্ব করে নেওয়ার জন্য। হয়ে গেল আমার সবগুলো চপ ভাজা। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল আমার গরম গরম মজাদার ক্রিস্পি ডিম আলুর চপ। উপরটাও ক্রিস্পি, আমি একটু দেখাচ্ছি। উপরটা ক্রিস্পি এবং ভিতরটা নরম। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।